পুরস্কারপ্রাপ্ত, দূরদর্শন খ্যাত এবং হীরক জ্যোতিপ্রাপ্ত কবি কবি মাধব ব্যানার্জি, উনি কবিতা আবৃত্তি করে শোনাবে আপনাদের সামনে।
নমস্কার। ভট্টনগর যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের পঁচাত্তর বৎসর যে সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান, আজকে তার অন্তিম অনুষ্ঠানে আমার মতন একজন ক্ষুদ্র মানুষ এই মঞ্চে কবিতা বলবার সুযোগ পেয়েছি, তার জন্য আমি সর্বপ্রথম এই মঞ্চে এই কম্পিউটার সেন্টারের যিনি প্রশিক্ষক, আমার শ্রদ্ধেয় প্রশিক্ষক শিশিরদাকেই আমি প্রথম নতমস্তকে কৃতজ্ঞতা জানাবো। ওনার অনুপ্রেরণায় আমি আজকে আপনাদের কাছে কবিতা বলার সুযোগ পেয়েছি। তার সঙ্গে এই মঠের যত মহারাজ আছেন তাদের পদে আমার বিনম্র ভক্তি প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। যেহেতু এটা একটা মঠের অনুষ্ঠান, সেই কারণেই আমি এই কবিতাটাকে একটু বেছে নিয়েছি। একটু মন দিয়ে শুনবেন, কোনো কবিতাটা শুনবার সময় কোনো আলোচনা মানে কথা বলবেন না, তাহলে কথাগুলো মনে আসবে না। আমরা প্রত্যেকটা মানুষ ধর্মকে বিশ্বাস করি, আমরা হিন্দু ধর্মের মানুষ, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, সমস্ত ধর্মেরই মূল কথা এক। তো যারা ধর্মকে বিশ্বাস করে তাদেরকে বলা হয় ধার্মিক, আর যারা বিশ্বাস করে না তাদেরকে বলা হয় অধার্মিক। যারা ঈশ্বর বিশ্বাস করেন তাদেরকে বলা হয় আস্তিক, যারা বিশ্বাস করেন না তাদেরকে বলা হয় নাস্তিক। তা আস্তিকেরা আমাকে বলছে ঈশ্বর সর্বত্র আছে, কিন্তু নাস্তিকরা বলছে ঈশ্বর কোথাও নেই, কারণ তাকে দেখা যায় না। তা আমি একজন লেখক হিসাবে দুজনের মাঝখানে পড়ে আমি স্বয়ং ঈশ্বরকে আমি কি বলছি সেটা আমার কবিতাতে আমি একটু বলার চেষ্টা করছি। মহারাজদের অনুমতি নিয়ে শুরু করছি। আমার কবিতার শিরোনাম ভগবান কোথায় বিরাজমান। ওগো মম অন্তরজামী, প্রভু তোমারে শুধাই আমি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি কোথায় বিরাজমান? নাস্তিকেরা বলে মোরে ঈশ্বর নেই তো সারা বিশ্ব, ঈশ্বর তো নেই সারা বিশ্ব জুড়ে। আবার আস্তিকেরা বলেন সর্বত্র আছেন আল্লাহ ভগবান।
ধার্মিকেরা সবাই বলে ভক্তি বিশ্বাসে ঈশ্বর মেলে, ডাকিলে বিগলিত অশ্রু জলে বিজনে একা একা। অধার্মিকেরা সবাই মিলে বলে ঈশ্বর নেই এই ভূমণ্ডলে, বিশ্বজুড়ে কোথাও তো তাকে যায় না কবু দেখা। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, যত দূরে যায় দু নয়নের দৃষ্টি। আস্তিকেরা বলে সব ঈশ্বরের অসীম কৃপার দান। আবার নাস্তিকেরা বলে ঈশ্বর নেই এই ধরণী তলে, সবই নাকি বিজ্ঞান আর প্রযুক্তির অবদান। তখন আস্তিকেরা বলে, কথাটা শুনবেন, তখন আস্তিকেরা বলে সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হলে মাতৃস্তনে আহার যোগায় কি ওই বিজ্ঞান? দেখো ঈশ্বর কত দয়াময়, যখন সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হয় তখন মাতৃস্তনে অমৃত রস দান করেন সেই ভগবান। যে রক্ত বাঁচায় মোদের প্রাণ, তার স্রষ্টাও ওই ভগবান। আজও পারেনি করিতে বিজ্ঞান সেই রক্তের আবিষ্কার। বিজ্ঞান আজও যা সৃষ্টি করে প্রকৃত স্রষ্টার সূত্র ধরে মহাবিশ্বকে করে চলেছেন দান তার শ্রেষ্ঠত্বের পুরস্কার। এমন যুক্তি আস্তিকেরা দিলে নাস্তিকেরা সবাই বলে বিজ্ঞান প্রযুক্তি আজ বিশ্বকে করেছে কত উন্নত, সত্যিই তো কত উন্নত করেছে না? তখন আস্তিকেরা বলে বিজ্ঞান যদি হয় তরি, তবে ঈশ্বর হচ্ছে তার কাণ্ডারি। তাই বিজ্ঞান আজও ঈশ্বরের কাছে করেছে পদানত। বেদ পুরাণে আছে লেখা, ঈশ্বরকে চর্মচক্ষে যায় না দেখা, তিনি নেই কোনো মসজিদ গির্জায় বা মন্দিরের সিংহাসনে। যেদিন তোমার দিব্য জ্ঞানের হবে উদয়, দেখিবে প্রভু দয়াময়, বিরাজিত আছেন তিনি সকল ভক্তের হৃদয় আসনে, বিরাজিত আছেন তিনি সকল ভক্তের হৃদয় আসনে, বিরাজিত আছেন তিনি সকল ভক্তের হৃদয় আসনে। ঈশ্বর প্রত্যেকটা ভক্তের হৃদয়ে তার অধিষ্ঠান। ঈশ্বর আছে, ছিলেন, আছে, থাকবেন। নমস্কার।
মাধববাবুকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশ্রম পক্ষ থেকে। উনি সুন্দর আমাদের এই ছোট্ট আবৃত্তির মাধ্যমে আমাদের ঈশ্বরের অস্তিত্ব, ঈশ্বরের অনুভব আমাদের অন্তরে জাগিয়ে তুলেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রত্যেককেই করজোড়ে নিবেদন করছি, একটু নীরবতার সঙ্গে কবিতাগুলো শুনবেন, ভালো লাগবে কবিতা। আমার দ্বিতীয় নিবেদন, এবং এটাই আমার শেষ নিবেদন, এবৎসর জগজ্জননী মা সারদামণির একশো তিয়াত্তরতম জন্মতিথি সমস্ত জায়গায় পালিত হচ্ছে মঠ মন্দিরে। তা এরকম আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু আমাদের গর্ভধারিণী রয়েছে, যার ভালোবাসা, স্নেহ, ভালোবাসা, কষ্টে আজকে আমরা এত বড় হয়েছি। কিন্তু খুব দুঃখ লাগে যখন সেই গর্ভধারিণীকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সংসারে সবার জায়গা হয়, অথচ বৃদ্ধ পিতা বৃদ্ধ মাতার জায়গা হয় না, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায়। আপনারা নচিকেতা চক্রবর্তীর বৃদ্ধাশ্রমের গানটা শুনেছেন। তা আমি কবি মাধব ব্যানার্জি সেরকম একটা ভাবনা থেকেই আমি কবিতা লিখেছি, একটু মন দিয়ে শুনবেন। আমার কবিতার শিরোনাম মায়ের ঠিকানা আজ বৃদ্ধাশ্রমে। অনেক দুঃখের মাঝে ছিল একটু সুখের আশা, স্বামী স্ত্রীর জীবন যুদ্ধে ছিল অন্তরের ভালোবাসা। রঙিন স্বপ্ন ভিড় করত আমার দুটি নয়ন জুড়ে, প্রথম মায়ের স্বাদ পেলাম খোকাকে গর্ভে ধরে। সুখ দুঃখ দুয়ের মাঝে খোকার আগমনে খুশির অশ্রু ঝরেছিল তখন আমার দুনয়নে। খোকার মুখের মিষ্টি হাসি, মিষ্টি মুখের বুলি, স্মৃতির মাঝে বেঁচে আছে আজও সুখের দিনগুলি। ক্রমে ক্রমে খোকা যখন একটু বড় হলো, হৃদরোগে খোকার বাবা চিরবিদায় নিল। মলিন মুখে চোখের জলে শুধাই খোকার কাছে, তুই ছাড়া এই জগতে আমার কে আর আছে?
সকল দুঃখের মাঝে থাকব তুই আর আমি, তোর মুখের মিষ্টি হাসি যে সবার চেয়ে দামি। লেখাপড়া শেষ করে তোকে আইনজীবী হবি, আসামিদের কেস লড়তে হাইকোর্টেতে যাবি। পড়াশোনা শেষ করে খোকা যখন আইনজীবী হলো, মায়ের আশিস মাথায় নিয়ে হাইকোর্টেতে গেল। মিষ্টি হেসে মা শুধালো ছেলের কাছে এসে, এখন তুই বিয়ে কর কাউকে ভালোবেসে। দুঃখী মায়ের সুখের লাগি খোকার বিয়ে হলো, লক্ষ্মী রূপে পুত্রবধূ শ্বশুর বাড়ি এলো। নববধূ এসেই প্রথম স্বামীর কাছে কয়, এই বাড়িতে থাকবো দুজন, শাশুড়ি মা নয়। সব শুনে তাই খোকা আমার হয়ে গেল রাজি। বৃদ্ধাবাসে চলো তুমি, দিয়ে আসি আজি। শিক্ষার মূল্য দিল খোকা মায়ের অশ্রুর দামে, শিক্ষার মূল্য দিল খোকা মায়ের অশ্রুর দামে। তাই তো দুঃখিনী মা ঠিকানা আজ ওই বৃদ্ধাশ্রমে, তাই তো দুঃখিনী মায়ের ঠিকানা আজ ওই বৃদ্ধাশ্রমে। কবিতাটা লেখার পর আমি অনেক রাত্র ঘুমোতে পারিনি জানেন, যে আমার লেখা এটা হতে পারে না। যেই মা সন্তানদের এত যত্ন স্নেহ লালন করে কষ্ট করে মানুষ করছে, আর সেই ছেলে মাকে বৃদ্ধাশ্রমে লেখে তার বউ ছেলে মেয়েকে সুখে থাকছে, এটা আমার লেখা হতে পারে না। তারপরের লেখাটা একটু মন দিয়ে শুনবেন। তিরিশটা বছর পরে দেখতে দেখতে পাঁচটা বছর আমি করলাম অতিক্রম। বৌমার কথা শুনে খোকা মাকে পাঠালো এই বৃদ্ধাশ্রম। মনের দুঃখে আর ঘুম আসে না আমার দু চোখ জুড়ে, আজও খোকার তরে মনটা আমার সদাই আকুলি বিকুলি করে। এর নামই তো মা। মা যত কষ্টই করুক না কেন তার সন্তানের জন্য তার মন সবসময় আকুলি বিকুলি করে।
বৃদ্ধাশ্রমে রেখে সেদিন খোকা বলেছিল আমায়, মাগো প্রতি সপ্তাহে আসবো আমি দেখতে তোমায়। প্রথম প্রথম ছেলে আমার দেখতে আসতো রোজ রোজ, এখন খোকন আর আসে না নিতে আমার কোনো খোঁজ। প্রতিদিন আমি চেয়ে থাকি ওই বুঝি খোকা এলো, আমায় এসে বলবে ওমা তুমি বাড়ি ফিরে চলো। ক্রমে ক্রমে পাঁচটা বছর এইভাবেই করলাম পার। আমি যে এখন বৃদ্ধা হয়েছি, খোকার নেই প্রয়োজন আর। কত স্বপ্ন ছিল দু চোখে আমার খোকাকে গর্ভে ধরে, ছেলে মস্ত বড় মানুষ হয়ে মাকে রাখবে আদরে। আজ বুঝি খোকা মায়ের কথা সব গিয়েছে ভুলে, তাই তো দুঃখিনী মা বৃদ্ধাশ্রমে ভাসে চোখের জলে। শুনেছি খোকার ছেলের বয়স এখন তিরিশ বছর হলো। ঘটা করে মাকে ছেলে, ঘটা করে নাকি ছেলের বিয়ে খোকা বৌমাকে উপহার দিল। মায়ের কথা আজ নেই মনে খোকার হৃদয় জুড়ে। কেমন করে আছিস রে খোকা তুই আমায় ছেড়ে। দেখতে দেখতে তিরিশটা বছর করলাম এখানে পার। আমার বয়স পঁচাত্তর এখন তিপ্পান্ন যে খোকা। শিক্ষার মূল্য পেল খোকা মায়ের অশ্রুর দামে। শিক্ষার মূল্য পেল খোকা মায়ের অশ্রুর দামে। আমার বিকলাঙ্গ খোকার স্থায়ী ঠিকানা হলো আজ এই বৃদ্ধাশ্রমে। আমার বিকলাঙ্গ খোকার স্থায়ী ঠিকানাও হলো এই বৃদ্ধাশ্রমে। আমার বিকলাঙ্গ খোকার স্থায়ী ঠিকানা হলো এই বৃদ্ধাশ্রমে। নমস্কার। প্রত্যেককেই বলবো, আপনাদের সন্তানদের স্ত্রীর জন্য যদি অনেক বড় জায়গাও হয়, বৃদ্ধ মা বাবার যেন ঘরের কোন একটু জায়গা থাকে, তাদের জন্যই আপনি এই জগতের আলো পেয়েছেন, ওই সন্তান পেয়েছেন, পরিজন পেয়েছেন। নমস্কার।
আমাদের পঁচাত্তর বৎসর উপলক্ষে এই ভট্টনগর যোগশ্রী রামকৃষ্ণ মঠে সপ্তাহব্যাপী একটা আমাদের অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন রকম অনুষ্ঠান। প্রথম দিন সারদা মায়ের উৎসবে যজ্ঞ অনুষ্ঠান হয়েছে, বারোটা যজ্ঞ অনুষ্ঠান। পরের দিনে আমাদের ছিল ইমন চক্রবর্তীর গানের আসর। পরের দিনে জননী গান্ধারী জননী যাত্রাপালা হয়েছে। পরের দিন আমাদের তুলিকা গঙ্গাধর এসেছেন ওনারা গান করতে, বাউল গান করার জন্য। পরে আমাদের আমাদের নানা রকম শিল্পীদের আবৃত্তি এবং নৃত্য অনুষ্ঠান হয়েছে এবং গতকাল হয়েছে নানারকম নৃত্য অনুষ্ঠান, গান, এবং আজকে হয়েছে এরকম খেলা, বিভিন্ন রকম খেলা প্রতিযোগিতা, তার সঙ্গে হাত ধরা প্রতিযোগিতা ছিল সকল মায়েদের ছেলেদের বিভিন্ন রকম খেলা এবং তার সঙ্গে কুইজ প্রতিযোগিতা। এবং সন্ধ্যায় আজকে আমাদের মাধববাবু কবিতা পাঠ করা আসর ছিল, বিভিন্ন আরকম আর একজন মা আবৃত্তি পাঠ করেছেন। এবং এই যে সারাদিন প্রোগ্রাম, এইটা মানুষের এলাকায়, ভট্টনগর এলাকার মানুষের উৎসাহ উদ্দীপনা, তাদের প্রেরণা, তাদের মধ্যে উৎসাহিত করার জন্য আমাদের এই অনুষ্ঠান করা এবং মানুষের মধ্যে রামকৃষ্ণ ভাব আন্দোলনের মা সারদা দেবীর মাতৃত্বর যে ভাব তাদের ভক্তদের মধ্যে জাগিয়ে তোলার জন্যই এই অনুষ্ঠানের উদ্দেশ্য। এবং মা সারদার উদ্দেশ্য জীবে প্রেম, মানুষকে ভালোবাসা এবং মানুষকে আপন করে নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের মেন উদ্দেশ্য। সকলের মধ্যে সেই মাতৃত্বকে জাগিয়ে তুলে তাদের ভুল ত্রুটিকে তাদেরকে না ধরে তাদেরকে আপন করে নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই অনুষ্ঠান, সপ্তাহব্যাপী অনুষ্ঠান।
মহারাজ, আজকে তো কবি মাধব ব্যানার্জিও তো রয়েছেন, ওনার তো কবিতা শুনলেন, কেমন লাগলো?
মাধববাবুর কবিতা খুবই ভালো লেগেছে, কারণ আমি একটু আগেই ঘোষণা করেছিলাম যে উনি আমাদের এই সংক্ষিপ্ত আবৃত্তি পাঠের মাধ্যম দিয়ে উনি আমাদের সত্য এবং মিথ্যা সেটা আমাদের কাছে প্রকাশ করেছেন। মানুষ আজকাল মানুষ বিজ্ঞান নিয়ে বড় ব্যস্ত, কিন্তু বিজ্ঞান যে যেখানে ধর্ম, বিজ্ঞান যেখানে শেষ সেখানে ধর্ম শুরু, সেটা মানুষ জানে না। আজকে ধর্মকে ধরেই এরকম বিজ্ঞান আবিষ্কার হয়েছে এবং বিজ্ঞান আজকে সেগুলি চলছে, কিন্তু তারা জানে না অন্তর্জগতে বহির্জগৎ একটা রয়েছে। আধ্যাত্মিক জগৎ হচ্ছে অন্তর্জগৎ হচ্ছে আধ্যাত্মিক জগৎ সত্য, এবং বহির্জগৎ হচ্ছে বিজ্ঞান। সেই সত্যটাকেই প্রকাশ করা হচ্ছে বিজ্ঞান আমাদের কাছে প্রকাশ করে তুলছে, কিন্তু মানুষ জানে না বিজ্ঞান কোনো। মাধববাবুর যে কবিতা যে বলেছেন, অনেক কথাই বলেছেন যে মাতৃদুগ্ধের কথা, রক্তের কথা, এগুলো বিজ্ঞানে আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে না। কারণ মানুষ সব কিছু করতে পারে, রক্ত আবিষ্কার করতে পারে না এবং মাতৃদুগ্ধ কিন্তু আবিষ্কার করতে পারে না। একমাত্র মায়ের থেকেই সেই মাতৃ সন্তান বেঁচে থাকে। খুব সুন্দর কথা এবং সত্য মিথ্যাটা উনি প্রকাশ করে তুলেছেন অল্প সময়ের মধ্যে।
সেই জন্য ওনাকে অনেকে ওনাকে আমি মাধববাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই আশ্রমে একটা আবৃত্তির মাধ্যম দিয়ে উনি আমাদের মধ্যে প্রেরণা, উৎসাহ এবং সত্যকে জাগরণ করেছেন। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মহারাজ, আপনার নামটা?
আমার নাম স্বামী তপসানন্দ, কিন্তু আমাকে এই ভট্টনগর লিলুয়া যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে পূজারী কার্তিক মহারাজ এবং আমাকে সকলে কার্তিক মহারাজ বলেই বেশিরভাগ পরিচিত হয়।
এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের আমি প্রাক্তন কম্পিউটার ছাত্র এবং আমি সর্বপ্রথম যাকে ধন্যবাদ জানাবো এই মঠের প্রশিক্ষক, আমারও প্রশিক্ষক শিশিরদাকে, কম্পিউটারের প্রশিক্ষক। এবং আমার সঙ্গে আজকে আমি খুব গর্বিত যে আজকে আমার সঙ্গে কার্তিক মহারাজ রয়েছেন এবং বিমলা মহারাজের বয়স হয়ে গেছেন, তো উনি আজকে হয়তো শয়নে রয়েছেন বলে ওনাকে আমি পেলাম না। তবে আজকের এই মঠের আমার কাছে তাৎপর্য হচ্ছে, আমি সারা বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাই, কখনো পারফর্মার হিসাবে, কখনো বিচারক হিসাবে, কখনো চিফ গেস্ট হিসাবে। কিন্তু আজকে এই মঠে আমার আসা এবং কবিতা বলার একটা বড় তাৎপর্য হচ্ছে যে পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে এটা আমার কাছে বড় পাওয়া। হয়তো এই পঁচাত্তর বছরটা আমি আর পাবো না, অনেক অনুষ্ঠান হবে। সুতরাং যখন আমি শুনলাম যে এই মঠে পঁচাত্তর বছর উপলক্ষে সাত দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান, তখন আমি শিশিরদার সঙ্গে যোগাযোগ করি এবং শিশিরদা আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। আমি খুব গর্বিত, আনন্দিত, আপ্লুত এবং আগামী দিনে এই মঠের শ্রীবৃদ্ধি কামনা করি, আরও ব্যাপক অনুষ্ঠান হোক। এবং এই মঠ আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানেন ভট্টনগর যোগেশ্বরী মঠ। অনেক কষ্ট প্রতিকূলতার মধ্য দিয়ে আজকে এই মঠ এত বড় হয়েছে। মঠের জন্য আমার শ্রীবৃদ্ধি কামনা রইল এবং মহারাজের প্রত্যেকটা মহারাজের চরণে আমার বিনম্র শ্রদ্ধা ভক্তি প্রণাম আমি প্রদান করলাম। নমস্কার।